সমৃদ্ধির পথ ধরে বরিশালের বাবুগঞ্জের জাহাঙ্গীরনগর ইউনিয়নের আগরপুরে এন এনআরবিসি ব্যাংকের উপশাখার উদ্বোধন করা হয়েছে। বেলা সাড়ে এগারোটায় আগরপুর আলতাফ মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয় মাঠে এ উদ্বোধনী অনুষ্ঠান করা হয়। প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য গোলাম কিবরিয়া টিপু। তিনি বলেন, অর্থনীতির উন্নয়ন ও কর্মসংস্থানে এরই মধ্যে এনআরবিসি ব্যাংক তার সক্ষমতার প্রমাণ রেখেছে। নতুন প্রজন্মের ব্যাংকটি স্মার্ট বাংলাদেশ গঠনে ভূমিকা রাখছে। ব্যাংকটি প্রত্যন্ত অঞ্চলে শাখা স্থাপন করে সাধারণ মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করছে বলেও জানান তিনি। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী গোলাম আউলিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ব্যাংকের ডিএমডি হুমায়ুন কবির, বাবুগঞ্জ উপজেলার পরিষদের চেয়ারম্যান কাজী ইমদাদুল হক দুলাল, উপজেলা আওয়ামী লীগ সভাপতি সর্দার খালিদ হোসেন স্বপন সহ অন্যরা।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।